নমস্কার, welcome back to my channel Putul Jana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো শিম ভর্তা। এখন তো শীতকাল, শীত মানেই শিমের সিজন, আর এই সিজনে এরকম ভর্তা খেতে কিন্তু বেশ ভালো লাগে। শীতের দুপুরে কিংবা সকালে গরম ভাতের সাথে এইরকম একটা ভর্তা থাকলে আর কিছুই লাগবে না। তো চলো আমি রেসিপিটা কিভাবে বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। শিমের ভর্তাটা বানানোর জন্য আমি এখানে সমস্ত উপকরণগুলো কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখানে আছে কিছুটা পরিমাণে শিম, আর শিমের দু সাইডটা আমি একটু করে কেটে দিয়ে দুদিকে যে শিরার মতো থাকে ওগুলোকে তুলে ফেলে দিয়েছি। আর মাঝখানটা দেখো এইভাবে আমি ফাঁক করে নিয়েছি, কারণ শিমের ভেতরে কিন্তু অনেক পোকামাকড় থাকে। এইভাবে করে নিলে ভেতরের পোকামাকড়গুলো দেখা যায়। আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি, একটা নিয়েছি বড় সাইজের পেঁয়াজ কুচি, সাথে আছে 4টে কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের ঝাল বুঝে এখানে কাঁচা লঙ্কাটা দেবে। আর কাঁচা লঙ্কার মুখের সামনেটা একটু করে কেটে দিয়েছি, না হলে ভাজার সময় ফেটে যেতে পারে। আর সাথে আছে বেশ কিছুটা পরিমাণে রসুন, আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে আমি এখানে এরকম চাক চাক করে কেটে নিয়েছি, কারণ এটা ভাজা করার সময় খুব অল্প সময়ের মধ্যে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো চলো এখন আমি রেসিপিটা তৈরি করব। প্রথমেই গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। তোমরা চাইলে রান্নাটা কড়ার মধ্যেও করে নিতে পারো। এখন কেটে রাখা শিমগুলো ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দিতে হবে একটা চায়ের ছোট্ট কাপে 1 কাপ পরিমাণে জল। জল কিন্তু এখানে খুব বেশি দেওয়া যাবে না, জলটা এমনভাবে দিতে হবে যেন শিমটাও সেদ্ধ হয়ে যায় আর জলটাও এই শিমের সাথে একদম শুকনো হয়ে যায়, সেই বুঝে কিন্তু জলটা এখানে দিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। মিনিট 5 পরে এখন ঢাকনাটা খুলে দিলাম, আর দেখো এখানে আমার শিমটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তবে শিমকে কিন্তু খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। আর শিমের সাথে যে জলটা দিয়েছিলাম জলটাও কিন্তু একদম শুকনো হয়ে গেছে। এখন আমি শিমটা একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে শিমটাকে ঠান্ডা করে নেব। শিমটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে মিক্সির মধ্যে আমি পেস্ট বানিয়ে নেব। তোমরা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারো।
ফ্রাইং প্যানটা ভালো করে ধুয়ে নিয়ে আবারও গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর যে কোনো ভর্তা বানানোর সময় কিন্তু অবশ্যই করে সর্ষের তেলে বানানোর চেষ্টা করবে। সর্ষের তেলে বানালে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম 5টা শুকনো লঙ্কা আর 4টে চেরা কাঁচা লঙ্কা। এখানে তোমরা তোমাদের ঝাল বুঝে কিন্তু লঙ্কার পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারো, তবে ভর্তা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি মজা লাগে। তো দেখো লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি লঙ্কাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে যে বাকি তেলটা আছে এই তেলের মধ্যে আমি রসুনগুলো দিয়ে রসুনগুলোকেও এখানে একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। রসুনটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখবে, না হলে রসুনগুলো পুড়ে যাবে আর ভেতর থেকে সেদ্ধ হবে না। তার জন্য মিডিয়াম আঁচে রসুনগুলোকে একটু লালচে করে এখানে ভেজে নিতে হবে। তো দেখো রসুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন রসুনগুলোকেও প্লেটের মধ্যে তুলে নেব। এবার কড়ার মধ্যে যে বাকি তেলটা আছে এই তেলের মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে তুলে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর লাল করে ভাজার দরকার নেই। বেশি ভাজতে গেলে আবার পেঁয়াজটা পুড়ে যাবে, তখন কিন্তু ভর্তাটা খেতে আর ভালো লাগবে না। এখন কড়াইয়ের মধ্যে যে বাকি তেলটা আছে এই তেলের মধ্যে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম আর ওপর থেকে একটু লবণ ছড়িয়ে দেবো, যাতে টমেটোটা তাড়াতাড়ি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এখন ঢাকা চাপা দিয়ে টমেটোটাকে ভালো করে ভেজে নিতে হবে। ততক্ষণে টমেটোটা ভাজা হতে থাক, আমি ওদিকে যে শিমটা সেদ্ধ করে রেখেছিলাম ওই শিমটা আর সাথে যে কাঁচা লঙ্কাগুলো ভেজে রেখেছি ওই কাঁচা লঙ্কাগুলো শিমের সাথে দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। তোমরা চাইলে এটা শিলপাটাতেও বেটে নিতে পারো।
এদিকে দেখো আমার টমেটোগুলো কিন্তু ভাজা হয়ে এসেছে। এখন টমেটোগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর ওইদিকে যে আমি ধনে পাতাটা কুচি করে রেখেছিলাম, এখন ওই ধনে পাতাটাই টমেটোর সাথে দিয়ে দেবো। টমেটোর মধ্যে ধনে পাতাটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে সমস্ত কিছু প্লেটের মধ্যে তুলে নেব। ধনে পাতা দিয়ে খুব বেশি কিন্তু নাড়াচাড়া করার দরকার নেই, হালকা একটু নেড়ে নিলে হবে। আবারও কড়ার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল। এখন এই তেলে ফোড়নের জন্য দিয়ে দেবো 1 চামচ পরিমাণে কালো জিরে। জিরেটা এখানে অবশ্যই করে দিতে হবে। জিরেটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি যে শিম আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি কিন্তু শিমটা সেদ্ধ করার সময়ও লবণ দিয়েছিলাম, তাই লবণটা এখন কিন্তু বুঝে শুনে দিতে হবে। এখন সমস্ত কিছু খুব ভালো করে একটু সময় ধরে এটা নাড়াচাড়া করতে হবে। এটা যখন তৈরি হয়ে আসবে দেখবে কড়া থেকে আপনা উঠে চলে আসবে, তখনই বুঝে নিতে হবে ভর্তাটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দেখো অনেকটা শক্ত হয়ে গেছে আর কড়া থেকে কিন্তু খুব সহজেই উঠে আসছে। এখন আমি এটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তো সব কিছু এখানে রেডি করে নিয়েছি। এখন ভর্তাটা হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। প্রথমে যে শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম ওই লঙ্কার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে লঙ্কা আর রসুনটাকে প্রথমে ভালো করে মেখে নিতে হবে। আর নুনটা এখানে অল্প করেই দিতে হবে, কারণ সমস্ত উপকরণের মধ্যে কিন্তু আমি অল্প অল্প লবণ দিয়ে ভেজেছিলাম। আর ভর্তা যত ঝাল হবে খেতে কিন্তু ততই মজা। তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু এখানে ঝালের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে দেবে। টমেটোর মধ্যে যে খোসাগুলো ছিল ওগুলো ফেলে দিলাম। এখন সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিলেই ভর্তাটা রেডি হয়ে যাবে। আর তোমরা চাইলে এই শিম বাটার মধ্যে কিন্তু দু চারটে চিংড়ি মাছ ভেজেও বেটে দিতে পারো, তাহলে এই ভর্তার টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো সমস্ত কিছু ভালো করে মেখে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচের মতো কাঁচা সর্ষের তেল। তেলটা দিয়ে আরও একবার ভালো করে মেখে নিলেই ভর্তা রেডি। তো শীতের দুপুরে কিংবা সকালে গরম ভাতের সাথে এরকম ভর্তা থাকলে কিন্তু আর কিছুই লাগবে না।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর এখন তো শীতকাল, শীতকাল মানেই শিমের সিজন, তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। তো আমার রেসিপি ভালো লেগে থাকলে সুন্দর করে একটা কমেন্ট আর লাইক করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই, টাটা।